আসসালামু আলাইকুম। কাঁচা আমের এই আচারটা এতটাই টেস্টি হয় যে চুলা থেকে নামানোর সাথে সাথেই শেষ হয়ে যায়। আর এই সিজনে আমাকে বেশ কয়েকবার এই আচারটা বানাতেই হয়, সবার এত বেশি পছন্দের। এখানে খুবই কম সময়ে এই আচারটা তৈরি করে যায় আর খুবই সহজ। তো চলুন তাহলে রেসিপিতে যাওয়া যাক। এখানে আমি নিয়েছি তিনটা বড় সাইজের আম। আমের আটিগুলো কিন্তু শক্ত হয়ে গেছে, ঠিক এমন সাইজের দেখে নিতে হবে। তারপর এইভাবে দুই পাশ থেকে আমি কেটে নিচ্ছি। খুবই সহজে এই আচারটা বানানো, যে কেউ বানাতে পারবে কোনো রকম ভেজাল ছাড়াই। এখানে আমের ফালিগুলোকে আমি একটু মাঝখান দিয়ে কেটে দুই টুকরো করে নিচ্ছি। আর আটিগুলো আপনারা অন্য কাজে ব্যবহার করতে পারবেন, তরকারি কিংবা ডালের সাথে। এবার নিয়ে নিচ্ছি একটা শিল। শিল দিয়ে একটু থেতো করে নিতে হবে এবং খুব আস্তে করে দিতে হবে, যেন একদম বেশি গুঁড়ো গুঁড়ো না হয়ে যায় আর কি। কেমনটা হবে সেটা আমি একটু দেখিয়ে দিচ্ছি খুব ভালোভাবে, যেন মাংসটার ভিতরে মশলাটা খুব ভালোভাবে মিষ্টিটা ঢুকতে পারে। ঠিক এরকম দুই থেকে তিনটা এরকম ফ্র্যাকচার হবে আমের মাংসগুলোতে, তাহলে খুব পারফেক্ট হবে আপনার আমের আচারটা আর খেতেও সুস্বাদু হবে। এবার আমি নিয়ে নিচ্ছি এখানে একটা মশলা রেডি করতে হবে আচারের জন্য, সেজন্য নিয়ে নিলাম দুটো লাল মরিচ, দেড় টেবিল চামচ পরিমাণ নিয়েছি পাঁচ ফোড়ন, এক টেবিল চামচ ধনিয়া। এটাকে আমি এখন প্যানে দিব আর সাথে দিয়ে দিচ্ছি সাত থেকে আটটা গোলমরিচ, কালো গোলমরিচটা এখানে আমি ব্যবহার করেছি। সব কিছুকে ভালোভাবে টেলে আমি ঠান্ডা করে এটাকে আমি গুঁড়ো করে নিব হামানদিস্তাতে। আপনারা চাইলে ব্লেন্ডারও দিতে পারেন, কিন্তু ব্লেন্ডারে একটু বেশি গুঁড়ো হয়ে যায় সেজন্য আমি দিলাম না। এখানে আমি প্যানে সরিষার তেল দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ, তাতে দিয়েছি ওয়ান ফোর্থ কাপ দেশি রসুনের কোয়া এবং সাত থেকে আটটা লাল মরিচ। এবার হালকা একটু ভেজে নিয়ে তাতে আমি আমগুলো দিয়ে দিব। আমগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে তেলের সাথে আমি একটু মিশিয়ে নিচ্ছি। আর জালটা কিন্তু থাকবে একদম মিডিয়াম, তা না হলে কিন্তু আমগুলো একটু লালচে পুরো পুরো ভাব চলে আসতে পারে। এই পর্যায়ে দিয়ে দিব হাফ টেবিল চামচ করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, বিট লবণ এবং এক টেবিল চামচ পরিমাণ রেগুলার লবণ দিয়ে মশলাটার সাথে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। চুলার জালটা কিন্তু মিডিয়াম হিটে রাখতে হবে।
কিছুক্ষণ মশলা
মশলাটার সাথে খুব ভালোভাবে আমি রান্না করে নিব আমটাকে। তারপর তাতে দিয়ে দিব এখানে আমি হাফ টেবিল চামচ পরিমাণ ভাজা জিরা এবং হাফ কাপ গুড়। গুড়টা এখানে আমি আখের গুড় ব্যবহার করেছি, আর গুড়টা দিলে খুব সুন্দর একটা কালার চলে আসে। এরপর তাতে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ সাদা ভিনেগার। কোনো ধরনের পানি ব্যবহার করা যাবে না আচারে, আর এই ভিনেগারেই কিন্তু আমটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এবার আমের মাংসগুলোকে আমি ঠিক প্যানের সাথে এইভাবে দিয়ে দিচ্ছি। আমগুলো কিন্তু বেশ নরম হয়ে এসছে, এখন শিরাটা খুব ভালোভাবে ঢুকবে।
এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সেই আমার ভাজা মশলাটা। এখানে আমি দেড় টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম এবং সাথে দিয়ে দিব হাফ টেবিল চামচ পরিমাণ এখানে আমি সাদা সরিষাটা। এখানে আমি সরিষা বাটা সাদাটা ব্যবহার করেছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি রান্না করব আরও পনেরো থেকে বিশ মিনিটের মতো একদম লো হিটে, যেন মশলাটা খুব ভালোভাবে মিষ্টিটা আমের ভিতর ঢুকে যেতে পারে। এবং তেলটাও দেখুন খুব সুন্দরভাবে কিন্তু উঠে গেছে এবং আমের আচারটা কিন্তু একদম রেডি। এই পর্যায়ে আচারটাকে ঠান্ডা করে নিব একটা বাটিতে ঢেলে, আর উপরে কিছু ভাজা মশলাটা দিয়ে দিব, তাতে খুব স্ট্রং একটা সুন্দর ফ্লেভার চলে আসবে। এটা কিন্তু সারা বছর সংরক্ষণ করে রাখা যাবে। আশা করি রেসিপিটা ভালো লেগেছে, তাহলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন, আমার পেজটাকে ফলো করে দিবেন। আল্লাহ হাফিজ।